হ্যালো ফ্রেন্ডস, পপিস রুফ গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু নিচের থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ এখানে এসছি আমি পিছন দিকে স্থলপদ্ম ফুটেছে অনেকগুলো, সেগুলোই নিতে। আর এই যে পেঁপে গাছটা রয়েছে আমার পেছন দিকে, এখান থেকে পেঁপেও দরকার আজকে, সেটা একটু পরে নেব, কারণ এখন তো আমি ফুল নিতে এসছি, ফুলটাই নেব। আর এদিকে দেখুন ঘন বর্ষায় ঘন জঙ্গল হয়ে গেছে, তো তার মধ্যে থেকে আমার স্থলপদ্মের গাছগুলো কিন্তু বেড়ে উঠে দিব্যি ডালে ডালে ফুল দিচ্ছে। তো চলুন এই ফুলগুলো প্রথমে তুলে নিই, তারপরে আমার আরও নিচে কিছু গাছ আছে সেখান থেকেও কিছুটা ফুল তুলে নিয়ে তারপরে চলে যাব ছাদে কিছুটা ফুল তুলতে। আর আজকের ভিডিওর মূল বিষয়বস্তু সেটা তো আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। তো আজকে আসলে বস্তায় আবার লাউ গাছ বসাবো। আগেরগুলোতে তো দারুণ হচ্ছে, তো আজকে আবার অনেক বড় বস্তা কিভাবে আমি একদম হালকা করে অল্প মাটি দিয়ে তৈরি করি সেটাই দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর এই দেখুন এদিকে আমার এই স্থলপদ্মের গাছগুলোতেও কত ফুল ফুটে আছে। তো এখানে যে গাছগুলো রয়েছে এগুলোও কিন্তু এই গত বছরেই নতুন আমি চারা তৈরি করেছিলাম, মানে যখন এই ফুল শেষ হয়ে যায় তখন ডালগুলো কেটে কেটে বসিয়ে দিয়েছিলাম, তার থেকেই চারা হয়েছে। আর ওদের মাদার গাছটা মারাও গেছে। নিচের থেকে একদম সাজি ভর্তি করে নিয়ে চলে এসেছি। আজকে স্থলপদ্ম অনেকগুলো ফুটেছে, তো সাজিতে এমনিতেই আমার ভর্তি হয়ে আছে অপরাজিতা আর স্থলপদ্মে। আর এখন ছাদের থেকেও টুকটাক কিছু ফুল নেব। আর এখন যেহেতু 7টাও বাজেনি, 6:30 সবে বেজেছে হয়তো। তো দেখুন একদম টাইম ফুল ফোটেনি, আর একটু কুয়াশা কুয়াশাও লাগছে, তবে রোদ উঠেছে। আর কালকে আমি ছিলাম না, সেই জন্য ছাদটা একটু পরিষ্কারও করতে পারিনি। ছাদটা দেখছি বেশ একটু নোংরা হয়েছে। কালকে আমার আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, কারণ কালকে আমি কলকাতা গেছিলাম প্রণবের ডাক্তার দেখাতে, তো সেখান থেকে ফিরতে রাত হয়ে গেছিলো। বিকেলে আমি আর ছাদে আসতেই পারিনি, সেজন্য ছাদটা নোংরা। আর গাছে জলও দেওয়া হয়নি। তবে পরশু যেহেতু খুব বৃষ্টি হয়েছে সেই জন্য গাছের কোনো ক্ষতি হয়নি। আমি তো ভেবেছিলাম গাছে জল দেওয়া হয়নি, কারণ কালকে আবার রোদ হয়েছে আমাদের এখানে। কিন্তু একদিন বৃষ্টি হলেই মোটামুটি দেখবেন দুদিন গাছের গোড়া ভেজাই থাকে। কুয়াশা পড়ে দেখুন শিউলি ফুলগুলো কি বড় বড় হয়েছে। সব ফুলের উপরে একটু শিউলি ফুল থাকলে বেশ ভালোই লাগে। এমনিতেই আমার ঠান্ডা লাগা গলা, তার উপরে সকালবেলা গলাটা একদম ধরে আছে।
কি সুন্দর শিউলি ফুলগুলো। এখানে দেখুন এই বাগানবেলিয়াটা কি সুন্দর একদম বড় একটা থোকা নিয়ে ফুটে আছে, কি দারুণ লাগছে দেখতে। এই দেখুন পরশু যে এইগুলো করে রেখে চলে গেছিলাম, আর কালকে তো আসতে পারিনি, ফলে সব এইভাবেই পড়ে আছে। কিন্তু এদিকে দেখছি আমার ফুলকপি গাছের একদম অবস্থা শেষ। এই বেডটা ভর্তি করে কি সুন্দর করে আমি লাগিয়ে দিলাম, দেখুন দুদিনে আমার গাছ কিন্তু সবই প্রায় খেয়ে নিয়েছে। তো এখানে আমি আর মানে জালের ব্যবস্থা না করে আমি এখানে আর গাছ লাগাবো না। অন্য জায়গাগুলো সব ঠিক আছে, কিন্তু এই বেডটা একদম পুরো শেষ করে দিয়েছে খেয়ে। ছোট চারা প্রায় সবই খেয়ে নিয়েছে, দু একটা আছে চারপাশ দিয়ে। একটু বড় না হওয়া পর্যন্ত জাল দিয়ে এটাকে ঢাকতে হবে, জাল না কেনা পর্যন্ত ওখানে আর লাগানো যাবে না। এইদিকে দেখুন যেগুলো দিয়েছিলাম এই দিকেরগুলো ঠিক আছে, আর যে কটা চারা বসিয়ে রেখেছিলাম ওই কটাও ঠিক আছে। তো জাল কেনার পরে ওই চারা কটা তারপরে আমি এখানে বসাবো, আর না হলে এখানে আর ফুলকপির গাছ দেওয়াই যাবে না। এই গাছটায় কিন্তু বেশ অনেক ফুল দিচ্ছে। এই গাছটা আমি একটা ড্রামে বসিয়েছি, আর এই গাছটা আমি আমার ননদের জন্য তৈরি করেছি। তো ওদেরও নেওয়ার সময় হচ্ছে না, আর ফুল ফুটছে আর আমিই পুজো দিচ্ছি সেই ফুল দিয়ে। কতগুলো ফুল ফুটছে, সাজি আমার একদম ভর্তি, আর ফুলের দরকার নেই, প্রচুর ফুল হয়ে গেছে আমার। তো এটাকে নিয়ে এবারে চলুন নিচে যাই, আর পরে আসবো, কাজকর্ম যা আছে একটু পরে এসে করব। চলে এসেছি একটা পেঁপে নিতে, আমার পেঁপের দরকার, কিন্তু গাছটা উপরে আমি কি করে পেঁপে নাগাল পাবো সেটাই বুঝতে পারছি না। এই দেখুন এইটা আমি বীজ রাখতে রেখেছি, এটা পাকাবো, কারণ জাতটা খুবই ভালো, সেই জন্য বীজ রাখবো। তো একটা পেঁপে তো আমাকে নিতেই হবে, ওই পাশের থেকে ওই বড়টা নেব। ফোনটা রেখে পেঁপেটা আগে পেরে নিই। এই দেখুন হাতে তো পেলামই না, তো এই লাঠিটা এনে এই যে পেরে নিলাম। ভয় পাচ্ছিলাম যে জঙ্গলে না চলে যায়, তো যায়নি। বিশাল বড় সাইজ, দেখে বোঝা যাচ্ছে না, এটা মনে হয় 1.5-2 কিলো ওজন হবে, ভারীও আছে। তো চলুন এটাকে নিয়ে যাই, আর লাঠিটাও নিয়ে যাই, কারণ লাঠি পেয়ে আবার যদি কেউ নিয়ে যায়। একটু ভালো করে ধুয়ে নিই, নিচে পড়েছিল আর কষ আছে এর সঙ্গে। বাস যাস না, অনেক কষ্ট করে পেরে নিয়ে এসেছি। আবার চলে এসেছি কিন্তু অনেক পরে, মানে সব কাজকর্ম শেষ করে অনেক বেলাতে এসেছি এই যে আজকের বিশেষ কাজটা করতে। আর তার জন্য অনেক কিছু জিনিস গুছিয়েও নিয়েছি। আর আমি ছাদে বেশ একটু আগেই এসেছি, এসে এই যে আমার নোংরাগুলো সব ছিল, যেগুলো আর কি এদিক দিয়ে ছড়ানো ছিটানো ছিল, কালকে ঝাড় দিতে পারিনি, তো সেইগুলোকে একটু এখানে ঝাড় দিয়ে জমা করে নিলাম, তাহলে বেডের মধ্যে দিতে পারবো। আর আজকে তো বসাবো হচ্ছে বস্তায় লাউ গাছ, আর তার জন্য দেখুন কত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে এক বস্তা পাতা টাতা আছে, এটা ঢেলে দেখাবো যে এর মধ্যে কি আছে। আর একটা বড় বস্তা নিয়েছি, এটা কিন্তু মানে বিশাল বড়, এই বস্তাটা ভরতে পারলে দুটো লাউ গাছ তো ইজিলি হয়ে যাবে এখানে। তো এটা দেখা যাক কতটা আমি ভরতে পারি। এটা হচ্ছে একটা চিনির বস্তা, এটা কিন্তু আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। আসলে দাদার দোকানে এরকম বস্তা ধরে ধরে চিনি আসে, তো সেই চিনির বস্তাগুলো এত সুন্দর, এর ভেতরে দেখুন প্লাস্টিক দেওয়া আছে, এই যে। তো খুব সুন্দর মজবুত বস্তাগুলো। তো ভাবলাম যে লাউ গাছ বসানো হবে, তার জন্যই আমি নিয়ে এসেছি, একটাই নিয়ে এসেছি। এখন মনে হচ্ছে কয়েকটা নিয়ে আসলে ভালো হতো। তো যাই হোক, এটাতেই আজকে আমি ভরবো আর কি সব। প্রথমে গার্ডেন ওয়েস্ট দিয়ে ভর্তি করব, তারপরে আমি একটু মাটি তৈরি করব। আর এই যে এখানে আমার বস্তাতে দেখুন, বস্তাটা নষ্ট হয়ে গেছে। এই বস্তায় ঝিঙে গাছ হয়েছিল, তারপরে শশা গাছ হয়েছে, এখন এই মাটিটা পড়ে আছে। তো এই মাটিটা দিয়েই আজকে আমি মাটি তৈরি করব। আর তার জন্য আমি এখানে নিয়েছি খানিকটা কোকোপিট আর খানিকটা হচ্ছে গোবর সার, এগুলো মিশিয়ে মাটিটা তৈরি করে নেব। এদিকে দেখুন, এই যে আমার একটা গার্ডেন ওয়েস্ট রয়েছে বস্তা ভর্তি করা, তো এটা কিন্তু আমি অনেক দিন ধরেই ভাবছি ব্যবহার করব। এর মধ্যে গাছ হয়ে গেছে, ডিমের ট্রে দিয়ে গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্ট দিয়ে আমি মাটি তৈরি করতে দিয়েছিলাম। তো ভাবছি এটাও আজকে একটু বের করে নেব। তো চলুন এক এক করে শুরু করি। প্রথমে এই বস্তাটাকে একটু গুটিয়ে একটু ছোট করে নিই। এই দেখুন, এখানে এই যে বস্তাটা আমি বেশ অনেকটা গুটিয়ে নিয়েছি, আর এই যে এই বস্তায় যা ছিল সেগুলো একটু ঢেলে নিলাম। তো এর মধ্যে ওটা হচ্ছে একটা সুপারির ডাল, ওটাকে গুটিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এগুলো তো বুঝতেই পারছেন সব পাতা। আর ওইগুলো হচ্ছে খড় রেখেছিলাম। আসলে আমাদের দোকানে অনেক মাল আসে, তো কিছু কিছু জিনিস এইভাবে খড়ের সঙ্গেও থাকে, তো সেই খড়গুলোকেই আমি রেখে দিয়েছিলাম। এইভাবেই এসেছিলো, এইভাবেই আমি রেখে দিয়েছি বস্তাতে। তো এগুলোকে সব আমি আগে এই বস্তার মধ্যে ভর্তি করে নেব, কারণ এত বড় বস্তাটা তো আর মাটি দিয়ে ভর্তি করা সম্ভব নয়, আর এত মাটি বা কোথায় পাবো।
আর এইগুলোই পচে পচে একটা সময় প্রচুর মাটি হয়ে যাবে। তো প্রথমে এই যে সুপারির ডালটা বেশ শক্তপোক্ত আছে, নিচের দিকে এটা দিয়ে দিই এটাকে ঠেসে, কারণ নিচের দিকে ড্রেনেজটা তাহলে ভালো থাকবে। আর একটা কথা বলি যে এই বস্তাটায় কিন্তু আমি এখনই কোনো ছিদ্র করিনি, এটাকে পুরো ভর্তি করে তারপরে আমি গায়ে সব ছিদ্র করে দেব, কারণ ড্রেনেজ হোল তো করতেই হবে, নাহলে জল জমে যাবে। তো চলুন প্রথমে এটাকে ভালো করে ঠেসে এর মধ্যে দিয়ে নিই। এই দেখুন পুরো সুপারির ডালটাকে দিয়ে দিয়েছি। এবারে একে একে এই যে খড় পাতা এগুলোকে দিয়ে দেব, সব নিচের দিকে এগুলো দিয়ে তারপরে আমি তৈরি মাটি দেব। খুব সুন্দর করে একদম ঠেসে ঠেসে দিয়ে দেব। এই যে সব কিছু কিন্তু আমি দিয়ে বস্তাটা প্রায় ভর্তি করে ফেলেছি। দেখুন কত বড় বস্তার কতটা ভর্তি হয়ে গেছে। আর এখান থেকে একদম ঝাড়টা দিয়ে যা ছিল সব দিয়ে দিয়েছি। এবারে আমি মাটি তৈরি করব। আর তার জন্য আমাকে এই মাটিটা নামিয়ে নিতে হবে এখান থেকে। আর এখান থেকে এই গার্ডেন ওয়েস্টটাও আমি বের করে নিয়ে দেখব কেমন মাটি হয়েছে। চলুন এইটাই প্রথমে দেখি। এই দেখুন এই প্যাকেটটার মধ্যে কিছুটা হয়তো গার্ডেন ওয়েস্ট দিয়ে তারপরে কিচেন ওয়েস্ট দিয়ে এই যে দেওয়া ছিল, এই দেখুন কি সুন্দর মাটি হয়েছে, ঝুরঝুরে মাটি। এগুলোকে সরিয়ে দিলেই দেখুন একটা দারুণ ঝুরঝুরে মাটি। আর এই যে কেন্নর সমস্যা সবার আছে, কেন্ন কিন্তু রোদে মারা যায়। এই মাটিটাকে যদি সুন্দর করে এইভাবে শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর এর মধ্যে একটাও কেন্ন থাকবে না, কেন্নগুলো সব মারা যাবে। যেহেতু আমরা এই যে পাতা টাতা দিয়ে মাটি তৈরি করি, তো পাতা দিয়ে মাটি তৈরি করলে তার মধ্যে কেন্ন কিন্তু হবেই। আর এবছরে যেহেতু একটু বৃষ্টি বেশি, সেই জন্য এবছরে একটু বেশিই হয়েছে। তো তার জন্য উপায় এই যে এখন রোদে দিয়ে মাটিটাকে একটু শুদ্ধ করে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আর শীতকাল আসলে এমনিতেই সব কেন্ন কিন্তু আর থাকবে না মাটিতে, ওরা যে কোথায় যায় জানি না, কিন্তু থাকে না। এই দেখুন এই চেয়ারটাকে শুদ্ধ নিয়ে আসতে হয়েছে, কারণ বস্তাটা একদম পচে গেছে, ধরে আনতেই পারলাম না। তো খানিকটা মাটি প্রথমে আমি এখানে নামিয়ে নিলাম, তারপরে এই চেয়ারটাকে ধরে ধরে টেনে এনে এখানে ঢেলে নিয়েছি। আর গার্ডেন ওয়েস্টটাকেও ওখানে এই যে নিয়ে এসছি, তো ওটাকে আর এখন ঢালবো না, ওটাকে পরে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে, পরে আপনাদের পরের ভিডিওতে দেখাবো ওটা। তো আপাতত এই কাজটা করে নিই। এখানে দেখুন এই যে চেয়ারটা ছিল, তো এখানে একদম ঝাড়টা দিয়ে আমি বের করে নেব এগুলো নিয়ে, তারপরে মাটিটা আগে তৈরি করে নিই, তারপরে ঝাড় দিই, তারপরে চেয়ারটাকে পরে আবার সেট করে দেব।
তো দেখুন, এই যে মাটিটা তৈরি আজকে করছি, যেটা মাটি পাতা টাতা দিয়ে, এই মাটিটাও কিন্তু ওইভাবেই তৈরি করা। তো দেখুন কত সুন্দর মাটি তৈরি হয়েছে। কিছু কিছু যে রয়েছে সেটা দেখে বুঝতেই পারছেন। এই দেখুন নারকেলের মাথায় নারকেলের মালা আর কি, কয়েকটা বেশ দেখছি নারকেলের মালা, নিজেরই মনে নেই কি দিয়ে করেছিলাম, কারণ বেশ কয়েকবার এই মাটিতে গাছ হয়ে গেছে। আর যতবার হয়েছে এই মাটিতে গাছ, ততবারই গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে এবং তার ফলনও খুব ভালো হয়েছে। তো মাটিটা তো ভীষণই ঝুরঝুরে, একদম ঝুরঝুরে মাটি, একটুও দানা বাঁধা নেই কোথাও। তো এই মাটিটার চালাচালি এসব কিচ্ছু করব না আমি, মাটিটাকে একদম সোজা তৈরি করে নেব। এই দেখুন নিয়ে এসেছি গোবর সার, গোবর সারটা ঢেলে দেব। বেশ অনেকটাই গোবর সার দিয়ে দিলাম। আর দেব হচ্ছে কোকোপিট। এখানে কিন্তু আমি আর কিচ্ছুই দেব না, এটা দিয়েই পুরো মাটিটাকে আমি তৈরি করে নেব। সব তৈরি মাটি, সেই মাটিটাকেই তৈরি করে নিচ্ছি। আবার তৈরি মাটি বলতে হাবিজাবি দিয়ে তৈরি করা মাটি আর কি, অরিজিনাল মাটি কম, কৃত্রিমভাবে তৈরি করা মাটি। এই দেখুন কত কিছু দেওয়া বেরোচ্ছে একটু একটু করে, নিশ্চয়ই কোনো কাপড় দেওয়া ছিল, তার জন্যই কাপড়ের যেটা ডিকম্পোস্ট হয়নি সেইটাই যে রয়ে গেছে। ও বাবা, এর সঙ্গে লেগেই গেল সুতো মনে হয়। চলুন মাটিটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নিই। মাটিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি মাটিটা দিয়ে নেব। আর ভীষণ রোদ উঠেছে, তো আমার যেহেতু এখানে শিম গাছ রয়েছে, তো এই গাছের কিন্তু ছায়া এখানটা, আমি একটু ছায়াতে শান্তিতে কাজ করতে পারছি আর কি। তো চলুন এবারে এই মাটিটা দিয়ে বস্তাটা ভর্তি করে দিই, যতটা সম্ভব দেওয়া যায় আর কি। মোটামুটি ঠেসে ঠেসে আমি অনেকটাই মাটি দিয়ে দিয়েছি। এই দেখুন বস্তাটা প্রায় ভর্তি হয়ে গেছে। তো এটাকে আমি যেখানে রাখবো চলুন সেখানে নিয়ে যাই। এই দেখুন নিয়ে চলে এসেছি এখানে, খুব একটা ভারী না, তাই এক হাতে করেই টেনে নিয়ে চলে এসেছি ওই দিক থেকে। আর এখানে এই যে আমার দুটো বস্তা রয়েছে লাউ গাছ বসানো, আর এই বস্তাটা আমি বসাবো এই সাইডে। এখানে যে স্ট্যান্ডটা রয়েছে এর ওপরে ছিল হচ্ছে এই যে এই গাছগুলো, এটা হচ্ছে একটা ধুতরা গাছ।
এই দেখুন জলের ড্রাম, এটা ছিল আর এদিকের এইটা ছিল। তো স্ট্যান্ড থেকে এই দুটোকে আমি নামিয়ে দিয়েছি। এবার এই বস্তাটাকে এখানে বসিয়ে দেবো, তাহলে আমি এই গাছটা আমি এই সাইড থেকে তুলতে পারবো এই মাচাতে। দেখুন আমার ওই সাইড থেকে দুটো গাছ উঠে গেছে, আর দুটো গাছে কিন্তু দুটো লাউ ধরে গেছে। এই দেখুন, একটা একদম লম্বা আর একটা একটু এই যে গোলও নয় লম্বাও নয় আর কি। দুটো লাউ বড় হচ্ছে অলরেডি আমার দুটো গাছের, মানে দুরকম জাত বুঝতে পারলাম। আর এবারে এখানেও আমি দুটো গাছই বসাবো। তো চলুন বস্তাটাকে স্ট্যান্ডের উপরে সেট করে দিই। এই দেখুন একদম সুন্দর করে স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। আর স্ট্যান্ডে আরও একটু জায়গা থেকে গেল, ওখানে কোনো একটা গাছ বসিয়ে দেব। আর এখানে স্ট্যান্ডে বসানোর পরে এই যে আমড়া রয়েছে এখানে, দেখুন কত আমড়া। এই আমড়া গাছের এই ডালটার সঙ্গে যা যা পাতা ছিল আমড়া গাছের, সেগুলো একটু ছায়া করবে, তাই সেই পাতাগুলো দেখুন সব আমি কেটে দিয়েছি ওই যে। আর এই থোকাটায় কতগুলো আমড়া হয়েছে দেখুন। আর এখানে গাছটা আমি বসিয়ে দেব। এই দেখুন এখানে তিনটে চারা আছে লাউয়ের, তিনটে বীজ দিয়েছিলাম, তিনটেই কিন্তু চারা হয়েছে। তো এর থেকে দুটো চারা আমি ওখানে আজকে বসিয়ে দেব, আর একটা চারা আমি নিচে নিয়ে যাব, নিচে বসাবো। চলুন এই দুটো চারা বসিয়ে দিই। একদম সুন্দরভাবে গ্লাস থেকে কিন্তু উঠে গেছে চারাটাই দেখুন। গোড়াটা একটু ভালো করে বসিয়ে দিতে হবে। আর একটা চারাও দিয়ে দেবো, যেহেতু অনেক বড় বস্তা, অনেকটাই মাটি, মাটি বলতে সে আমি যা দিয়েই ভর্তি করি সেগুলো তো মাটিই হবে না কেন, তো দুটো চারা ইজিলি এখানে দেওয়া যাবেই। তাছাড়া আমাদের যেহেতু জায়গা কম, তাই আমাদের অনেক সময় দেওয়া না গেলেও আমরা কিন্তু দিয়ে দিই। অনেক জায়গা থাকলে সেক্ষেত্রে না হয় একটাই দিলাম। অনেক মাটিতে গাছ ভালো হবেই, এটা স্বাভাবিক। তবে আমাদের এই মাটিতেও কিন্তু গাছ একদমই খারাপ হয় না, সে তো দেখতেই পাচ্ছেন। এই গাছগুলো দেখে সেটা বুঝতেই পারছেন যে কত সুন্দর গাছের গ্রোথ হয়েছে দেখুন। আর এই বস্তাগুলো কিন্তু চালের বস্তা এবং ছোট বস্তা, তার জন্য এগুলোতে আমি একটা করে দিয়েছি। আর এটা যেহেতু অনেক বড় বস্তা, তাই এইটাতে আমি দুটো চারা দিলাম। চলুন এবার একটু জল দিয়ে দিই।
একটু বেশি করেই জল দিতে হবে, কারণ জলটা যাতে একদম নিচে পর্যন্ত চলে যায়। ব্যাস, আপাতত এটুকুতেই হবে। এবারে মেন কাজ যেটা, সেটা হচ্ছে বস্তাটাকে একটু ফুটো করে দিতে হবে। এই দেখুন, এই যে কাঁচি নিয়েছি, কাঁচির মাথাটা দিয়ে বস্তাটা ফুটো করে দেব। এই যে, এই দেখুন, এইভাবে দিলেই কিন্তু ফুটো হয়ে যাচ্ছে। চারপাশ দিয়ে এইভাবে কিছু ফুটো করে দিলেই ড্রেনেজটা হয়ে যাবে। ব্যাস, এই সাইডটা দিলেই হবে। তাহলে যা মাটি পড়ার, জল পড়ার এই সাইড দিয়েই পড়বে। অনেক বড় এবং খুব সুন্দর একটা কাজ হলো। এই গাছ কতদিনে দেখা যাক এবারে খুব সুন্দর গ্রোথ নেয়, দেখতেই পাবেন আপনারা। আর আপনারাও যদি মাটি না থাকে তাহলে কিন্তু এইভাবেই গার্ডেন ওয়েস্ট দিয়ে, কিচেন ওয়েস্ট দিয়ে বস্তা ভর্তি করে মাটি তৈরি করে নিয়ে সেই মাটিতেই আবার কাজ করতে পারেন। এই মাটিটা যখন তৈরি হয়ে যাবে সামনের বছর কিন্তু আমি এই মাটি দিয়ে আবার প্রচুর কাজ করতে পারবো। তো যাই হোক, আজকের মতো আমি আর ভিডিওটা বাড়াবো না, অনেক বড় হয়ে যাবে তাহলে আমার ভিডিও। আর এদিকে দেখুন, সকালে ওই স্থলপদ্মটা নিতে আমি ভুলে গেছিলাম, যার জন্য দেখুন ফুলটা কি সুন্দর ডিপ কালার হয়েছে। মানে যত বেলা বাড়ে তত কালারটা ডিপ হয়। একদম আকাশের কাছে খুব সুন্দর লাগছে। এদিকে একটা জবাও ফুটে আছে, তো এগুলো আর আজকে সকালে নেওয়া হয়নি, দেখলেনই তো কত ফুল ছিল সকালে। তো যাই হোক, আমার এখন অনেক কিছু ছড়ানো ছিটানো থাকলেও এগুলোকে সব আমি বিকেলে পরিষ্কার করে নেব। এখন আর সময় নেই, কারণ আমার ছেলে স্কুল থেকে চলে আসবে। আর এগুলো এইভাবেই থাক, বরং রোদে একটু আমি ছড়িয়ে দিয়ে যাই এই মাটিটা। বিকেলে এসে এই মাটি দিয়ে আবার অন্য কোনো কাজ করে নেব। তো আমার নিজস্ব কাজগুলো আমি সব বিকেলে সারবো। আর আপনাদের সঙ্গে আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।